বাবাকে পোড়াচ্ছে বেটা উলঙ্গ অবস্থা করে, দেখছে যে মাথাটা তো আর পুড়ছে না, আমার নিজে দেখা এরকম করে কাঁচা বাঁশ দিয়ে মাথার খুলিটাকে ফাটিয়ে দিয়ে তারপরে তাকে পুরো ছাই করে দেওয়া হয়। যে মা তোমাকে লালন পালন, একটা শ্মশান আছে না নাই? মরা পোড়ায় না পোড়ায় না? বলুন। বাপ মরে গেছে, বাবা মারা গেছে, ওরা বাবা বলে তো বাবা মরে গেছে, তো বাবাকে লকড়ির উপরে শুয়ে দিয়ে বেটা পোড়াচ্ছে না পোড়াচ্ছে না? জোরে বলুন। তো যখন পড়ে উলঙ্গ অবস্থা হয়ে যায় না হয় না? হায় হায় হায়, এ ধর্ম বলুন। বাবাকে পোড়াচ্ছে বেটা উলঙ্গ অবস্থা করে, দেখছে যে মাথাটা তো আর পুড়ছে না, আমার নিজে দেখা এরকম করে কাঁচা বাঁশ দিয়ে মাথার খুলিটাকে ফাটিয়ে দিয়ে তারপরে তাকে পুরো ছাই করে দেওয়া হয়। যে মা তোমাকে লালন পালন করলো, যে মা তোমাকে এত কষ্ট করে মানুষ করলো, যখন তুমি ভাত খেতে পারতে না, রুটি খেতে পারতে না, আজকে বেধর্মীদের ছেলেদের কত বড় কষ্ট কি হয় না তাদের, যে তারা তাদের মাকে ওইরকম জায়গায় নিয়ে গিয়ে কাঠের উপরে সাজিয়ে শুয়ে দিয়ে উলঙ্গ অবস্থায় মা বেটার সামনে পড়ছে, পাড়া প্রতিবেশীর সামনে পড়ছে। এর থেকে বেইজ্জতি আর কিছু হতে পারে? জোরে বলুন না। আর কিন্তু আল্লাহ পাক আমাদেরকে বড় সম্মান দিয়েছেন। নামাজ পড়ুক আর না পড়ুক, নামাজ পড়ুক আর না পড়ুক, মৃত্যুর পরে কাফন পরিয়ে দেওয়া হয় কি হয় না? গোসল দেওয়া হয় না হয় না? হয়। কাঁধে করে নিয়ে গিয়ে 3.5 হাত মাটির নিচে সুন্দর করে রেখে চলে আসে। মুসলমান একবার চিন্তা করো যে আল্লাহ আমাদের কত মৃত্যুর পরও সম্মান, মৃত্যুর আগেও সম্মান দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। বলবো কষ্ট হচ্ছে? একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ে গাড়ে টাকা করে, বাড়ে গাড়ে টাকা করে কিছুই রবে না।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছো একা যাইবে একা, এসেছো একা যাইবে একা, সঙ্গে কেউ যাইবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ও মুসলমান, একদিন আপনার আমার কবর হয়ে যাবে। দুনিয়া থেকে চলে যাওয়ার আগে আগে আমরা আজকে মুসলমান হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন খুলুন, কোরআনে আল্লাহ পাক বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার না হয়েছো। আজকে মুসলমান নামে মুসলমান কিন্তু নামাজ পড়েন না। এই বাইজেপ্তি গ্রামে বলুন, যদি সবাই নামাজ পড়তো এইরকম বড় বড় আরো মসজিদ লাগতো কি লাগতো না? জোরে বলুন, লাগতো না? জোরে বলুন। এ মাইক ম্যান, এই মাইক ম্যান কে গো? এরা মাইক ম্যানরা বড় ইয়ে হয়, কাঞ্জুস হয়। যখন ওরা গান বাজাবে, কীর্তন জুড়বে, অল রেকর্ড বলছি, দেখবেন খুব জোরে দেয় সাউন্ড। আর যখন জলসা হবে তখন ওরা সাউন্ডটাকে কন্ট্রোল করবে, সাউন্ড দেবে না। কেন? ওর মাথাতেও শয়তান কাজ করে। কি বললেন? ভালো কাজে শয়তান আছে না নাই? খারাপ কাজে শয়তান আছে? কেন শয়তানের প্রয়োজন পড়ে না, শয়তান ওকে শয়তান বানিয়ে দিয়েছে। এই জন্য আপনাদেরকে বলবো, মাইক মানে একটু মাইকটা বাড়াও, আমাকে জোরে বলতে হচ্ছে। আজকে প্রায় কত বললাম, 229 নাইট জলসা করছি। ঈদের দিন থেকে শুরু করে এই চলে যাচ্ছে, এখনো জলসা আছে। আমি আপনাদেরকে বলি, আপনারা সবাই আমার কথা বুঝতে পারছেন তো? জি, বা বোঝা যাচ্ছে? আপনারা ছাগল বোঝেন না বকরি বোঝেন? দুটোই বুঝেন তো? হ্যাঁ, মনে হয় কম বুঝেন। আমি যখন মুর্শিদাবাদ, আমার বাড়ি ডোমকল, মুর্শিদাবাদ থেকে যখন আমি আসলাম সুজাপুরে, তো সুজাপুরের ছেলেরা তো কথা একটু আলাদা, সুজাপুরের কথা একটু আলাদা আছে না নাই? কালিয়াচকের কথা আলাদা আছে না নাই? বৈষ্ণবনগরের কথা আলোচনা আছে না নাই? একটু আলাদা আলাদা আছেই। প্রথম এসেই অনেক ফুলের গাছ লাগানো আছে মাদ্রাসায়, বকরি ঢুকে গেছে। তা আমি বলছি, এই ছাগলটাকে মেরে বাইরে খেয়ে দাও তো। তো আমার দিকে এরকম দেখছে, তার মানে আমার কথা বুঝতে পারছে না। একটা ছেলে বলছে, যে আমি বলবো, বল বল। তখন বলছে বকরি হাঁকা। যখনই বকরি হাঁকা বলে ছুটছে, তারপর আসলো, আমি জিজ্ঞেস করলাম, এই তুই ছাগল বুঝিস না? আমি বললাম ছাগলটা মেরে খেতে দেয়, তো তোর বুঝিস না? বলে বুঝি নাই, বকরি হাঁকাটা বুঝতে পেরেছি। তো আপনারা এই বাজাপ্তির মানুষ বকরিও বোঝেন ছাগলও বোঝেন, তাহলে আমার বক্তব্য দিতে কোনো সমস্যা নাই। সেই জন্য আমি আপনাদের বলি, দুনিয়াতে আমরা কত বছর বাঁচবো কেউ বলতে পারবেন? আমার বয়সটা 32 বছরে শুরু হলো। বলুন, আমি আগামী কালকে এক জায়গায় জলসায় যাব, তারা ফোন করছে, কালকে আসছেন তো মৌলানা সাহেব, কালকে আসছেন তো মৌলভী সাহেব? আমি বললাম ইনশাল্লাহ যাব। আচ্ছা ইনশাল্লাহ প্রতিটা কথাতে লাগাতে হবে না হবে না? জোরে বলুন, লাগাতে হবে। তো আমাকে বলছে ইনশাল্লাহ ইনশাল্লাহ শুনবো না, আসতেই হবে আপনাকে। বলুন তো, এ পাগলের দল আছে না? জি আমি বলছি তো ইনশাল্লাহ, আল্লাহ যদি নিয়ে যায় তো যাব। আর এখন যদি বলুন বক্তব্য দিতে দিতে মরে যেতে পারি না? পারি না? অনেক জায়গায় ঘটনা ঘটেছে, বক্তব্য দিতে মরে গেছে, আর শ্রোতা শুনতে শুনতে মারা গেছে। আমার এই 4-5 বছরের জলসা করতে করতে 3 জায়গাতে দুটো মহিলা এক জায়গায় মারা গেছে, আর এক জায়গায় একটা ছেলে মারা গেছে বক্তব্য শুনতে শুনতে। আল্লাহ কখন নিয়ে নেবে গ্যারান্টি আছে? জোরসে বলুন, নাই। এ এ এ যাচ্ছেন কেন গো? চলে যান না, বসেন, চুপচাপ বসে যান। আমি আপনাদের বলি, আজকে মুসলমানের পরিচয়টা কি? মুসলমানের পরিচয়টা হলো নামাজে। মুসলমান নামাজ পড়বে আর বেঈমান নামাজ পড়ে না। তাহলে মুসলমানের পরিচয় কি? জোরে বলুন, জোরসে বলুন, নামাজ। মসজিদে, আপনাদের মসজিদে কটা মাইক আছে? জোরে বলুন, দুটা না তিনটা না চারটা? আপনার মসজিদে কটা মাইক আছে? দুটাই? ছটা? ওরে বাপরে, ছটা মাইক আছে। আজান হয় না? হয় না? হয়। আজান হচ্ছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ সবসে বড়া হ্যায়। আল্লাহ ডাক দিচ্ছে, আল্লাহ পাক বলে দিয়েছে আমি ডাকছি তো মসজিদে। ডাকেন কে? জোরে বলুন, আল্লাহ ডাকছেন। আল্লাহ সব থেকে, জোরে বলুন, আল্লাহ সব থেকে বড়। এটাই যদি মুখ দিয়ে বলতে পারেন, মুখে মনে হচ্ছে প্লাস্টিক লেগে গেছে নাকি? জোরে বলুন, আল্লাহ সবসে বড়া হ্যায়। বলুন, আল্লাহ সবসে বড়া হ্যায়, আল্লাহ সব থেকে বড়। আমি একবার করে বলবো, দুবার করে একই মানে হবে, কিন্তু একবার করে বলবো।
আচ্ছা বলুন, এই মসজিদে আজান হচ্ছে, কিন্তু আজানের ডাক শুনে যায় না। কালকে যদি মমতা সরকার বলে দেয় যে কালকে 2000 টাকা করে দেওয়া হবে, কালকে 10টার আগে আগে যে একটা আধার কার্ড জমা দিতে পারবে বিডিও অফিস মোড়ে, তাকে 2000 করে দেওয়া হবে। বলুন, এখন থেকে লাইন লাগাবে না লাগাবে না? আমি মুর্শিদাবাদ থেকে জলসা করে আসছিলাম, যখন 500 টাকা দিব বললো ভান্ডারে, দেখলাম লাইনকে লাইন, রাত্রি 3:30 বাজে বা 3টা না 3:30 বাজে, মুর্শিদাবাদে জলসা করে আসছিলাম। তাম আমার ড্রাইভারকে জিজ্ঞেস করছি, কি ব্যাপার রে এত ভিড় কেন? বলছে, আপনি জানেন না যে এই ভান্ডারে টাকা ঢুকবে, তার কাগজ জমা দিচ্ছে, একটু সাউন্ড বাড়াও। বুঝতে পারছেন না পারছেন না? 500 টাকার জন্য আমার মায়ের লাইন দিয়েছিল। বলুন, আজকে আল্লাহর ডাকে সাড়া দেয় না। আল্লাহ পাক যে অক্সিজেনটা দিয়েছে, এই অক্সিজেন যদি বন্ধ করে দেয়, হাওয়া যদি বন্ধ হয়ে যায়, বলুন মানুষ এক সেকেন্ড বাঁচতে পারবে? বাঁচতে পারবে না। এই হাওয়ার মালিক কে? আল্লাহ। এই জমিন থেকে যদি কোনো খাবার উৎপন্ন না হয়, খাবার হবে? হবে না। পানির মালিক কে? আল্লাহ। এত কিছু মালিক, সব থেকে আমাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দামি জিনিস দিয়েছেন, যেটা হলো আমাদের জান। জান যদি বেরিয়ে যায়, বলুন কোন নার্সিংহোম, কোন মেডিকেল কলেজে ডাক্তার দিতে পারবে? তাহলে জানের মালিক কে? জোরসে বলুন, আল্লাহ। তো জানের মালিক যখন আল্লাহ, তা আল্লাহ যখন ডাকছে, তো তুমি যাও না কেন মসজিদে? বলো, এটা প্রশ্ন না প্রশ্ন না? তাহলে আমরা প্রত্যেকে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কিন্তু আমার মা বোনরা ভাইরা মনে মনে ভাবছে, বলে এর নামাজের ঘটনা বলছে, এই মৌলবিটাকে জীবনে ডাকবি না। কি বলে, নামাজের কথাটা আমি প্রত্যেকটা জায়গা বলি, কারণ নামাজের মতো এত স্পেশাল এবাদত আল্লাহর কাছে অন্য কোনো এবাদত হবে না। সব থেকে উন্নত এবাদতের নাম হলো নামাজ। কি বললাম সেরে বলুন? নামাজ। একমাত্র সেজদা করতে হবে কাকে? আল্লাহকে। কিছু লোক আছে আল্লাহকে ছাড়া অন্য কাউকে সেজদা করে, অন্য কাউকে সেজদা করার টাইম টেবিল বেঁধে যায়, কিন্তু আল্লাহকে সেজদা 5 ওয়াক্ততে 24 মিনিট, 24টা ঘন্টাতে 24 মিনিট আল্লাহর জন্য সময় দিতে পারে না। এমন লোক আছে না নাই? মনে হয় 16 মাইলে মনে হয় নাই নাকি? 16 মাইলে মনে হয় খুঁজে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ। আপনাদেরকে বলি, এবার মুয়াজ্জিন সাহেব আবার বলছেন,
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
সাক্ষ্য দিচ্ছি একমাত্র আল্লাহ আমাদের রব। জোরে বলুন সুবহানাল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
সাক্ষ্য দিচ্ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের রাসূল, আল্লাহ পাকের প্রিয় বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজানের ভেতরে স্পেশাল কথা আছে না নাই? জোরে বলুন। ডাকছে কোথায়? আল্লাহ পাক নিজেই মুয়াজ্জিনের মাধ্যমে জানিয়ে দিয়েছেন,
হাইয়া আলাস সালাহ।
আও নামাজে আও, নামাজে আসো। আল্লাহর সাথে সাক্ষাৎ করার, আল্লাহর সাথে কথা বলার একটা।